আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি মোটামুটি ভালো আছো। তো বন্ধুরা, আমিও ভালো আছি। তো আমার বাড়ি বন্ধুরা আসাম রাজ্যের করিমগঞ্জ জেলায়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি মোটামুটি ভালো আছো। তো বন্ধুরা, আজকে কইলাম একটা ফার্স্ট ব্লগ কই একটা ভিডিও বানাই। তো অনেকদিন হয়ে গেছে ভিডিও বানাইতাম পারছি না। আর ফাইনালি বন্ধুরা, বহুত ভিডিও বানাইছি, কিন্তু ফার্স্ট ব্লগ কই কোনো ভিডিও মানে কামিয়াব হইছে না। তো আমি ভাবছি যে এই ভিডিও বানাইলে আমি আশা করছি যে তুমি তো আমারে মায়া করবা, তো তোমাদের আমি ভালোবাসা পাইমু। আমার 100% বিশ্বাস আছে, 100% আমার বিশ্বাস আইছে যে এই ভিডিওটা বানাইলে আমি তোমাদের কাছে আমি আমার ভালোবাসা পাইমু, তোমাদের ভালোবাসা আমি পাইমু। তো ফাইনালি বন্ধুরা, সব নতুন ইউটিউবারদের কিছু না কিছু সাপোর্ট লাগে। তো বন্ধুরা, তুমি যদি আমারে সাপোর্ট করো, বেশি বেশি করে সাপোর্ট করো। আর অনেক ভিডিও ফার্স্ট ব্লগ কইয়া বানাইছি, কিন্তু কেউ সাপোর্ট উপোর্ট কেউ কিচ্ছু করছইন না। তো ফাইনালি বন্ধুরা, তুমি তাইন আমারে সাপোর্ট করো বেশি বেশি করে, আর চেষ্টা করমু যে আমি কিছু ভালা ভিডিও বানাইবার। তো ফাইনালি বন্ধুরা, এটা আমার গ্রামের ধান। তো এবার মানে ধান বেশ হইছে না, জলে নিচে গিয়া, বারবার জল আইছে, জলে নিচে গিয়া। তো ফাইনালি বন্ধুরা, এই জমিনটা হইলো আমাদের ধান, আমরা নিজে ক্ষেত করেছি। তো আমার বাড়ি বন্ধুরা আসাম রাজ্যের করিমগঞ্জ জেলায়। তো বেশি বেশি করে লাইক শেয়ার মানে করিয়া দিবা। আর ও আমার ভাই, তাইন কিছু কইবা আমার ব্যাপারে, কওছে কিছু।
আমার ভাইটারে ফলো করিও, খাস করে আমার ভাইয়ে সোশ্যাল মিডিয়াত বহুত মানে মেহনত করতরা, বহুত মানে এক মানুষ, ও শিক্ষিত মানুষ, তানরে হলে লাইক শেয়ার করবা প্লিজ গাইস।
আর সাপোর্ট করবা।
সাপোর্ট করবা।
আর আমার পড়াশোনা বলতে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, মাধ্যমিক পাস করেছি, কিন্তু এখন বর্তমানে আমি বেকার।